শাকিব খানকে বুবলি কতটা ভালোবাসে, কতটা ঘৃণা করে?
আমার মনে হয় যে আসলে ইমোশনটা আমার বন্ধ করে দেওয়া উচিত।
মনে করি কি বাস্তব জীবনের বুবলিটা ওইরকম চোখের পানি আর ফেলবে না। হ্যাঁ,
একদমই আপু, একদমই তাই।
সাকিবের জন্য আর কখনো কাদবেন না বুবলি, কেননা যাকে নিজের সবটা দিয়ে ভালোবেসেও অবহেলায় পেয়েছেন, এমনকি মিমির সাথেও যদি সাকিবের প্রেমের গুঞ্জনটি সত্যি হয়, তাহলে এত বাধা পেরিয়ে সাকিবের নিকটবর্তী হওয়াটা নিশ্চয়ই সহজ নয় বুবলির জন্য। আর তাই বুবলি সরাসরি জানিয়েছেন তিনি আর কখনোই সাকিবের জন্য কাঁদবেন না। অর্থাৎ তার ভাষ্যমতে সাকিবের আশাও ছেড়ে দিয়েছেন বুবলি। তাই তার বিস্তারিত জানতে একটা মুহূর্ত না টেনে সঙ্গে থাকুন। বিগত সময়ের কিছু সাক্ষাৎকারে শবনম বুবলি সরাসরি জানিয়েছিলেন যে সাকিবের সকল শর্ত মেনে নিয়ে হলেও আবারও সাকিবকে ফিরে পেতে চান তিনি। এমনকি বুবলির মুখে সবসময় সাকিবের নাম থাকাতেও অনেকটা সমালোচনার সম্মুখীন হয়েছিলেন তিনি। অর্থাৎ তার কর্মকাণ্ডে এটাই প্রকাশ পেয়েছে যে কোনো মূল্যে হোক না কেন সাকিবকে তার চাই। কিন্তু সাকিবকে ফিরে পাওয়া থাক দূরের কথা, তৃতীয় বিয়ের ঘোষণা দিয়ে সাকিবের বাড়িতে বুবলির প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। অন্যদিকে সম্প্রতি প্রকাশিত বুবলির একটা ভিডিও চিত্র সাড়া ফেলে দিয়েছে গোটা সোশ্যাল মিডিয়ায়। কেননা যেই মানুষটি সাকিবকে ছাড়া কিছু বুঝতেই চাইত না, সে কিনা হঠাৎ করে সাকিবের আশা ছেড়ে দিয়েছেন। যেখানে বুবলি সরাসরি বলেন তিনি আর সাকিবের জন্য কাঁদবেন না, বরং তিনি শেহজাদের জন্য নিজেকে ভালো রাখার চেষ্টা করবেন।
শাকিব খানকে বুবলি কতটা ভালোবাসে, কতটা ঘৃণা করে?
আমার মনে হয় যে আসলে ইমোশনটা আমার বন্ধ করে দেওয়া উচিত।
মনে করি কি বাস্তব জীবনের বুবলিটা ওইরকম চোখের পানি আর ফেলবে না। হ্যাঁ।
একদমই আপু, একদমই তাই।
উপস্থাপিকার সাথে বুবলির কথার প্রসঙ্গটি যেহেতু সাকিবকে নিয়েছিল, আর তাই সাকিবের নামটি দ্বিতীয়বার উল্লেখ করতে দেখা যায়নি তাকে। তবে বুবলির এমন মন্তব্যে দর্শকেরা এটাই বলছে, এতদিনে শুধুমাত্র অপু বিশ্বাসের সাথে সাকিবের একটা গুঞ্জন ছিল, তবুও সাকিবকে নিজের করে নিতে পারেনি বুবলি। কিন্তু বর্তমান সময়ে অপুর পাশাপাশি তুফানের নায়িকা মিমির সাথেও একটা প্রেমের গুঞ্জন রয়েছে সাকিবের। তাহলে এত বাধা পেরিয়ে সাকিবকে পাওয়াটা মোটেও সহজ নয় বুবলির জন্য। আর তাই সব দিক বিবেচনা করেই হয়তোবা সাকিবের জন্য আর কখনো কাঁদবেন না বুবলি।